আলাইকুম সবাইকে, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটিএস সহ একটা generator রয়েছে। এটা 40 kVA এর একটা generator রয়েছে। এটা 40 kVA 32 kilowatt. এটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে আপনার 44 kVA 36 kilowatt আর কি। এটা কিন্তু এটিএস সহ রয়েছে। এটার মডেলটা হচ্ছে, এটা রিকার্ডো সিরিজের ইঞ্জিন। এটার মডেলটা হচ্ছে আপনার 4100ZD। এটার অল্টারনেটর মডেলটা হচ্ছে 184J। এটা স্ট্যামফোর্ডের একটা অল্টারনেটর রয়েছে। এটা ব্রাশলেস টাইপের অল্টারনেটর। যারা এসটিসি খুঁজতেছেন, এসটিসি কিন্তু স্ট্যামফোর্ড থেকে একটু রেটটা একটু কিছুটা হলেও কম। আপনারা কিন্তু চাইলে এসটিসিটাও নিতে পারেন। এসটিসিটাও আমাদের কাছে রয়েছে। এটা কিন্তু স্ট্যামফোর্ডের একটা অল্টারনেটর, মিবে কন্ট্রোলার রয়েছে, যেটা কিনা আধুনিক একটা কন্ট্রোলার রয়েছে। এখানে এটিএস পোর্শনটা দেখতে পাচ্ছেন। এটার সাথে সার্কিট ব্রেকারটা সিএনটির সার্কিট ব্রেকার রয়েছে। এটার কিন্তু প্রত্যেকটা জেনারেটরের সাথে কিন্তু আমাদের একটা করে রয়েছে, অনেক কিছুই ফ্রি রয়েছে। যেমন এখানে 4 সিলিন্ডারের একটা ইঞ্জিন, ইঞ্জিনের পোর্শনগুলো দেখতে পাচ্ছেন। আর প্রত্যেক জেনারেটরের সাথে কিন্তু 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ রয়েছে। সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি সিস্টেম রয়েছে, ইনস্টলেশন সিস্টেম রয়েছে। সারা দেশ জুড়ে কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড আপনারা কিন্তু এই ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যেই নিতে পারবেন। অনেকগুলো সিস্টেম রয়েছে। এটা ফুয়েল ইন্ডিকেটর সিস্টেম, এটা কিন্তু অটোমেটিক অন অফ সিস্টেম রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু অটো স্টার্ট হবে, অটো অন অফ হবে, এই সিস্টেমটি রয়েছে। যারা অটো ছাড়া নিতে চান তারা ওই অটো ছাড়াও কিন্তু আমাদের generator রয়েছে, ওগুলো একটু রেট কম। আপনারা যদি চান অটো ছাড়া নিতে তাহলে কিন্তু অটো ছাড়াও কিন্তু নিতে পারেন। এখানে যে জেনারেটরটি রয়েছে এটা 40 kVA এর একটা generator, ফরেন ক্যানোপি করা রয়েছে। যারা ওপেন টাইপ খুঁজতেছেন, এটা বক্স ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে, বক্স ছাড়াও কিন্তু নিতে পারেন চাইলে। ইনস্টলেশন কিন্তু আমরা চাইলে যেদিন ডেলিভারি নেবেন এসে কিন্তু ফিজিক্যালি দেখিয়ে সাথে সাথে কিন্তু ওয়্যার হাউস থেকে নিয়ে যেতে পারবেন, পেমেন্ট করে সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন। রেডি স্টকে রয়েছে আমাদের কাছে কিন্তু 5 কিলোওয়াট থেকে শুরু করে 550 কিলোওয়াট পর্যন্ত রেডি স্টকে generator রয়েছে। যারা নিতে আগ্রহী আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, কল করে কিন্তু সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারেন আপনারা কিন্তু চাইলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।